আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখি কে কে বলতে পারেন এটা কোথায়, এটা কি পাহাড়? বিষয়টা কতটা কঠিন, তাই না? কিছু মানুষ না থাকে আগ্রহে, না থাকে অস্তিত্বে, না থাকে আকাঙ্ক্ষায়, তারপর তাদের জন্য মন পড়ে। দিন শেষে সবাই রং বদলায়, কেউ গিরগিটি হয়, কেউ বাস্তবতার কাছে হেরে যায়, কিন্তু সবাই রং বদলায়। যে বলবে যে আমি রং বদলাই না, সেও বদলায়। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। কেউ নিজে ভালো থাকার জন্য রং বদলায়, কেউ অন্যকে ভালো রাখার জন্য রং বদলায়, কিন্তু রং বদলাবেই, এটাই বাস্তবতা। তাই দুনিয়ার মানুষের কাছ থেকে কিছু আশা না কইরা রবের উপরে ছেড়ে দিন। রব আপনার জন্য উত্তম পরিকল্পনাকারী, তিনি আপনার জন্য যা ঠিক করে রেখেছেন সেটাই আপনার সাথে হবে। তার চেয়ে এক ইঞ্চি বেশি হবে না, এক ইঞ্চি কম হবে না। আপনার ধ্বংস যারা চায় ততটুকুই ধ্বংস করতে পারবে। আপনার রব আপনাকে যতটুকু, আপনার রিজিকে যতটুকু ধ্বংস লিখে রাখছে, তার এক চুল বেশিও ধ্বংস করতে পারবে না। আর আমার রব কখনোই তার বান্দাকে নিরাশ করেন না, সে কখনোই তার বান্দার ধ্বংস চাইবে না। রবকে তালাশ করুন, দুনিয়াকে বাদ দিন, ইনশাল্লাহ সুন্দর একটা জীবন উপহার স্বরূপ হিসাবে পাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য রইল অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।